মালদায় গলা কেটে নাবালিকা খুনকাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের মালদায় ঘটল মর্মান্তিক দুর্ঘটনা। ভুট্টার ক্ষেত থেকে বিবস্ত্র অবস্থায় উদ্ধার হলো এক যুবতীর ক্ষতবিক্ষত মৃতদেহ। ঘটনায় ধর্ষণ করে খুনের অনুমান পরিবারবর্গের। ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সাত সকালে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মালদার মোথাবাড়ি থানার হামিদপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। ঘটনাস্থলে মোথাবাড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, মৃত সেই যুবতীর নাম জল্পনা মণ্ডল, বয়স পঁচিশ বছর, বাড়ি মোথাবাড়ি থানার শ্রীপুর কলোনি এলাকায়। মৃত যুবতীর পরিবারের অভিযোগ, ব্যক্তিগত কোনো শত্রুতার কারণে অপহরণের পর ধর্ষণ করে খুন করা হয়েছে যুবতীকে। সরস্বতী পুজোর দিনে সবজি কাটতে হাসুয়া নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল জল্পনা মণ্ডল বলে দাবি পরিবারের। এরপর বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু করে বাড়ির সদস্যরা। রাতভর খোঁজাখুঁজির পর খোঁজ না মেলায় আজ সকালে খবর আসে ভুট্টার ক্ষেতে যুবতীর নগ্ন অবস্থায় মৃতদেহ পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মোথাবাড়ি থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। মালদা জেলায় পরপর লাগাতার এমন অপরাধমূলক ঘটনা ঘটায় স্বাভাবিকভাবেই আতঙ্ক সৃষ্টি হয়েছিল জেলাবাসীর মধ্যে।
সরস্বতী পুজোতে নাচতে নাচতে তারপরে সবজি বাজার করে আসলাম আমি। আমি বললাম সবজিটা বাজারে কাটবে সবজি, আর সবজি কাটার পরে ও বললো কি আমি হাঁইসালে আসছি। আমার বৌদিটাকে বললো, আর হাঁইসা আনতে যেয়ে আর ওটা মানে একটা সমীরের আমার দাদার বাড়ি পিছন দিয়ে যেয়ে এবার আমার বেটি ছিল একটা ছোটোটা, তো ওটা বেটিটা বললো কি তুই যা ওই বেটি আমি আসছি।
হুম।
এটা কই আর তখন থেকে ঢুরা ঢুরা খোঁজাখুঁজি করছি, আর খুঁজে খুঁজে পাচ্ছি না রাত থেকে।
কি মনে করছেন?
এখন কি মনে করবো কেউ মার্ডার করে ফেলেছে আমার দিদিকে কেউ।
কি করে জানতে পারলেন সকালে?
সকালে আমি আমি খুঁজতে পেলাম, ফের রাত থেকে ঢুকছি খুঁজছি, তারপরে দেখতে পেলাম না।
আচ্ছা
ফের তারপরে আমি সকালবেলা দেখতে ফের সকালে খুঁজতে চালু করলাম, তারপর ফের দেখছি মাকড় টাকড় ভাঙা আছে। ফের বসে দেখলাম তো দেখছি ওখানে পড়ে আছে আমার দিদি, সবাই পড়ে আছে।
আচ্ছা, কি মনে করছেন এটা, মানে কি অবস্থায় পেলেন দিদিকে?
দিদিকে অবস্থায় তো সব কাট কেটে মেটে সব ফেলে দিয়ে রেখে আছে, উলঙ্গ হয়েছিল।
এলাম আমরা, আমি এলাম আমি এলাম তো দেখছি।
আচ্ছা, একটু দাঁড়াও, দিদির সঙ্গে কি কোনো খারাপ কাজ হয়েছে?
দিদির সঙ্গে খারাপ কাজ হয়েছে না জানি না আমি সেটা।
আচ্ছা, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ আসলো। এখন
কারোর সঙ্গে কোনো ব্যক্তিগত দুশ্মনী ছিল?
কারোর সাথে কেউ সাথে দুশ্মনী আছে ওটা তো জানতাম না আগে থেকে, জানি না আমরা দুশ্মন কেউ সাথে নাই এমনিতে না।
আচ্ছা, দিদির কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
দিদির কারোর সাথে কোনো সম্পর্ক ছিল না না, ফোনে টোনে কখনো কখনো কথা বলতে দেখিনি।
কখনো ফোনে কথা বলতে দেখেছেন বা আর কিছু? দিদির বয়স কত?
দিদির বয়স পঁচিশ হলো।
আপনার কি নাম?
আমার বিশ্বজিৎ।
হুম।
ও আমাকে যেতে দিচ্ছিল না, বলছে যে বৌদি তরকারি কাটবো চলো, বলছে তরকারি কাটবো চলো।
আচ্ছা। হুম
তো আমি বলছি আমি বিড়ি দিয়ে চলে আসছি, তোরা থাক এখানে, আমি চলে আসছি বিড়ি দিয়া।
হুম।
দিয়ে বিড়ি টিড়ি দিয়েই না ও আমাকে ছাড়বে না, ও বলছে নাচতে হইবে বৌদি। আমি বলছি আমার শরীরটা ঠিক নেই, আমি নাচবো না, তুই নাচ।
যে সবটি চাংড়া খেলিয়ে ও নাচছিল, ভাতিজা ভাতিজি সবটিকে নিয়ে নাচছিল, নেচে টেচে এবার ও বলছে যে কি আর আমি এখানে থাকবো না, তরকারি কাটবো, হাঁসুয়া খুঁজতে গেলাম।
হুম হুম সেটা কটার সময়?
এটা সাড়ে ছটা।
আচ্ছা।
হ্যাঁ, দিয়ে তরকারি কাটার জন্য ও হাঁসুয়া খুঁজতে গেল। এইটুকু থেকে এবার আমার মেয়েটা ওর সঙ্গে সবসময় থাকে। দিয়ে ও বলছে যে কি কোনটা যাবি পিসি?
হুম
তো বলছে যে কি আমি এই তরকারি কাটার লেগে হাঁসুয়া আনতে যাবো। দিয়ে এবার ওই যার বাড়িটা গিয়েছে ওর বাড়িতে গিয়ে বলছে যে কি এই সীতাদি সীতাদি, তো বলছে কি হলো টে? তো কইছে কি হাঁসুয়া কোনটা আছে? তো ওই কথা আর বলে বুঝতে পারিনি। তারপরে এই বলছে সিয়েটার খুলে মুখ হাত ধুইছে, যে ওখানে বলছে যে মুখ হাত ধুইছে, তুই বলছে কোনটা যাবি বেটি মুখ হাত ধুচ্ছি?
হুম আচ্ছা।
তো কয় তরকারি কাটবো। তো কয় তরকারি কাটবি? তো এবার কইছে আমি পেচ্ছাপ করে আসছি, তুই যা বেটি। তো কইছে তুই একলা যেতে পারবি? তো কইছে পেড়ে নিবো। এই কথা বলাতে এবার ও বলছে তুই যা আমি আসছি। তো বলছে তোকে ঠান্ডা লাগবে না সিয়েটার খুললি? তো কইছে না। এই কথা বলার পর আর তখন থেকে খোঁজাখাজি চালু, আর এখান থেকে আর নাই খবর।
তারপরে কি শুনলেন?
তারপরে আমার দেবরটা আমাকে যে বলছে যে কি বৌদি জলপন কই জলপন কই? তা আমি কইছি জলপন সীতার বাড়িতে হবে, হে যা। তো বলছে ওইখানে নাই বৌদি, দু তিনবার খুঁজলাম, দিয়ে আমাদের যার যার বাড়ি যাই ও ওখানে খুঁজলাম, খোঁজার পরে দেখছি নাই। দেন খুঁজতে খুঁজতে সাড়ে নটা বেজে গেল। তখন ভাবছি যে ও তো কেউ পালাবার সঙ্গে মেয়ে নয়, যে কেউ সঙ্গে কথা বলে না কোনো দিন।
হুম কি মনে করছেন এটা কি হয়েছে?
এটা একটা ওকে কোনো দুশ্মনী করে হয়রান করে নিয়ে গেছে, ওকে ওখান থেকেই কিডন্যাপ করেছে।
সকালে কখন জানতে পারলেন ঘটনা?
ঘটনাটা সকালে ছটার সময় জানতে পারলাম।
আচ্ছা, কি জানলেন সকালে?
সকালে না ওর ভাইটা খুঁজতে এসেছিলো এগুলা, যে দেখি এগুলোতে যদি কেউ যদি করে।
আচ্ছা,
দিয়ে এসে দেখছে তো মাকাইয়ের গাছগুলা কাটা কাটা আছে, কাটা কাটা দেখে এবার কি করে ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে।
কি মনে করছেন কি মনে করছেন তার সঙ্গে কি করা হয়েছে?
ওর সঙ্গে কোনো খারাপ বাজে কাজ করেই ওকে এরকম করা হয়েছে।
কারোর সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
না না, কোনো সম্পর্ক ছিল ওখানে।
হুম
নাচার পরে ও আমার মেয়েটার সঙ্গে ওনাদের বাড়ি এলো।
হুম
ওনাদের বাড়ি আসার পরেই বলছে যে মুখ হাত ধুচ্ছে, সোয়েটারটা খুলে রেখে ওখানে।
হুম
দিয়ে মুখ হাত ধোয়া পরেই বলছে যে কি বেটি তুই সোয়েটার কেন খুললি? তো বলছে গরম লাগছে। তো গরম লাগছে দিয়ে এটা কথা বলে ও নিচে নামলো।
হুম হুম
নিচে নামার পর বলছে যে কি বেটি তুই কোথায় যাবি? তো বলছে যে কি আমি এই পেচ্ছাপ করতে যাব।
হুম
তো বলছে যে কেন একাই যাবি? তো বলছে হ্যাঁ আমি একাই যাব, তুই চলে যা।
হুম
দিয়ে ও চলে গেল। যাওয়ার পরে আমরা খোঁজাখুঁজি করছি, দিয়ে সবাই বলছে যে ও তো হাঁসুয়া আনতে গেছিলো সবজি কাটার জন্যে।
হুম তখন কটা বাজে?
তখন মোটামুটি সাড়ে ছটা থেকে সাতটা বেজে গেছে।
আচ্ছা, সন্ধ্যা।
হ্যাঁ, দিয়ে এই কথা বলার পরেই ওর সবাই আমরা ওর ভাইরা আমরা সবাই খোঁজাখুঁজি করছি।
হুম
দিয়ে বলছে যে কি না এটা দিয়ে বেটি নামলো, নেমে চলে গেল ওদিকে, আর আমাকে পাঠিয়ে দিয়েছে।
হুম হুম হুম
এই কথাই মেয়েটা বলেছে। আর তখন থেকে আর মেয়েটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, আজকে কি জানলেন আজকে?
এখন আর কই কোথাও কিছু জানতে পারিনি।
আজকে সকালে কি জানতে পা- কিভাবে জানতে পারলেন?
সকালে জানতে পারলাম যে সকালে ওর ভাইরা খুঁজছিল যে দেখি কোথাও এগুলাতে দেখে টেখে না হলে পুলিশের কাছে যাব, কোনো ছেলের তো সন্ধান পায় না, পালিয়ে গেলে তো ছেলের ঘটনা উঠে।
হুম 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 কি জানলেন সকালে?
যে একটা সকালে এবার ওর ভাইরা খুঁজতে গেল, খুঁজে যে দেখছে যে এটা দিয়ে যাচ্ছে, তো মাকাইগুলা কাটা কাটা আছে, মাকাইয়ের গাছগুলো ওটা লাইন দিয়ে যাচ্ছে তো আইলটা ধরে, মাকাইয়ের গাছগুলো কাটা কাটা আছে, তো মাকাইয়ের গাছগুলো ফের দুমড়াও আছে, মানে ভাঙা ভাঙা আছে।
হুম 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 হুম
তোর ভাইয়ের সন্দেহ হয়ে গেল যে মাকাইয়ের গাছগুলো ভাঙা কেন আছে, যেয়ে দেখছে যে উলঙ্গ অবস্থায় পড়ে আছে।
হুম
ও আর স্থির থাকতে পারেনি, সঙ্গে সঙ্গে খুবই চেঁচিয়ে চেয়েছে, চেঁচিয়ে পর ওর ভাই ছিল অন্য জায়গায়।
হুম গায়ে কি কোনো কাটার চিহ্ন রয়েছে?
হ্যাঁ, কাটা আছে, পিঠে কাটা আছে।
আচ্ছা, কি মনে করছেন?
এটা ওকে কোনো খারাপ উদ্দেশ্য তো নিয়ে গেছিলো, খারাপ কাজ করে ওকে মেরে ফেলে দিয়েছে, কেটে মেরে।
কারোর প্রতি কোনো সন্দেহ আছে আপনাদের?
না, আমরা কই ওরকম তো সন্দেহ দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আপনার কি নাম?
কণিকা মণ্ডল।
ছেড়ে দিন।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।